আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিবডি। শুভ সকালে, শুভ মুহূর্তে আপনাদের সামনে দেখুন আমি বসে গেছি। আজ সকালে ঘুম থেকে ওঠার পর একটু চিন্তা ভাবনা করলাম যে আমাদের বাড়ি একটা মৌচাক হয়েছিল, তো সেখান থেকে কিছু মধু সংগ্রহ করা যায় কিনা। তো আমি সম্পূর্ণ রেডি হয়ে এবং ধোয়া দিয়ে সেই মৌমাছিগুলোকে সরিয়ে আমি সেখান থেকে মধু সংগ্রহ করে নিয়ে এসেছি। আমার বাড়ি ঠিক মানে কিচেন রুমে হয়েছিল মৌমাছি চাকটা, তো সেই কিচেন রুম থেকে আমি ভেঙে নিয়ে এসেছি। দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মধু, প্রচুর মধু হয়েছে। পুরো বর্ষা সিজনটা বসে বসে খেত মধুগুলো। তো আমি সেই মধু ভেঙে নিয়ে এসেছি, অরিজিনাল মধু যাকে বলা হয়। দেখুন, দেখুন, এই যে অরিজিনাল মধু আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন টুপাচ্ছি, দেখেছেন? এই দেখেন, এই মাছিগুলো আমি বাছছি, এরপরে আমি এটাকে ফিল্টার করব মধুটাকে। দেখুন এই মাছি, এই যে মাছিগুলোকে বাছছি, এগুলোকে আলাদা করছি মাছিগুলোকে। তো এই দেখুন, তো আজ সকালে আমি এটা প্ল্যান করলাম, আজকে সানডে, তো সেই জন্য এই দেখুন, এই দেখুন, দেখুন এখনো মাছি, এই দেখুন নড়ছে, এই দেখুন নড়ছে, এখনো মাছি নড়ছে, দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন। তো এই মাছিগুলোকে সাইড করে দিচ্ছি, আলাদা করছি এই মাছিগুলোকে, কারণ এরপরে মধুগুলোকে ফিল্টার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের YouTube channel @Arsun2015, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল, এই ফেসবুক চ্যানেলটিকেও আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কি সুন্দর মৌচাকের সেই মধু ভরা একদম দেখতে পাচ্ছেন। দেখুন রস, মধু মধু টুপাচ্ছে চাক থেকে, সেই রস দেখুন। এইটাকে আমি প্রসেসিং করছি, এই যে আমি প্রসেসিং করছি, মাছিগুলোকে আলাদা করছি। এর মধ্যে এখনো মাছি রয়ে গেছে, সেই মাছিগুলোকে আলাদা করে আমি এখানে রাখছি। দেখুন এই যে রাখছি, এটাকে আমরা রসটা বের করব। দেখুন এই যে মাছিগুলোকে ফেলে দিচ্ছি, কারণ মাছিগুলোকে, এই যে মাছিগুলোকে ফেলে দিচ্ছি, এই যে এটাকে পরে এটাকে ফিল্টার করবো, চেপে এটাকে বের করব। প্রচুর রস, প্রচুর মধু, দেখুন এক ডিব্বা মধু, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এক ডিব্বা মধু। আরো আছে বাবা, ওই ডিব্বাটা দেখাতে পারতে আমাকে, ওই আরেকটা ডিব্বা আছে রান্নাঘরে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মধু সংগ্রহ করছি, চাক থেকে মৌমাছিগুলোকে সরিয়ে দিচ্ছি, দিয়ে আমি মধু, দেখুন এই একটা বিশাল বড় চাক করেছিল এক বছর যাবত। দেখুন এই একটা আছে, দেখুন এক কড়াই, এক কড়াই হবে রস, মানে মধু হবে, রস বলছি।